2025 সালের voter list ইতিমধ্যে প্রকাশ করা হয়ে গেছে। তো যারা নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করেছিলেন তাদের নাম ভোটার লিস্টে তোলা হয়েছে কি না সেটি আপনারা দেখে নিতে পারবেন, বা যাদের ভোটার লিস্টে নাম ছিল তাদের নাম 2025 সালের ভোটার তালিকায় আছে নাকি কেটে গেছে সেটিও দেখে নিতে পারবেন এই নতুন ভোটার লিস্টে। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla ইউটিউব চ্যানেল, আপনাদের সঙ্গে আমি ফিরোজ। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি 2025 সালের voter list download করবেন আপনার হাতে থাকা মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে। স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে আপনি 2025 সালের নতুন voter list বা নতুন ভোটার তালিকা ডাউনলোড করবেন। তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। তো তার জন্য আপনাদের পশ্চিমবঙ্গের যে ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে চলে আসতে হবে, বা আপনারা গুগল সার্চ বারে লিখে দিতে পারেন ceowestbengal.nic.in/index লিখে সার্চ করে দিলেই আপনাদের সামনে পশ্চিমবঙ্গের যে ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট সেটি ওপেন হয়ে যাবে বা খুলে যাবে। তো এই ওয়েবসাইটে বা এই পোর্টালে আসার পর আপনারা স্ক্রল করে একটু নিচে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রস। তো 2025 সালের ভোটার তালিকা ডাউনলোড করার জন্য বা voter list download করার জন্য আপনাদের এই অপশানটিতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনাদের স্ক্রল করে একটু নিচে চলে যেতে হবে। স্ক্রল করে নিচে আসার পর আপনারা এখানে অনেকগুলি অপশন দেখতে পেয়ে যাবেন। তো voter list download করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন 4 নম্বর অপশনটিতে ডাউনলোড ইলেকটোরাল রোল, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন স্টেট, তো এখান থেকে আপনি আপনার স্টেট সিলেক্ট করে নেবেন। স্টেট সিলেক্ট করে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, তো এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন। আপনার ক্ষেত্রে যে ডিস্ট্রিক্ট হবে সেই ডিস্ট্রিক্টটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাসেম্বলি বা আপনার বিধানসভার নাম আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আপনার ক্ষেত্রে যেটি হবে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, তো এখান থেকে আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন। আপনি ভোটার লিস্টটি বাংলায় যদি ডাউনলোড করতে চান তাহলে আপনারা এই বাংলায় ক্লিক করে দিবেন, এবং আপনি যদি ইংলিশে ডাউনলোড করতে চান তাহলে এই প্রথমের অপশানটি দেখতে পাচ্ছেন ইংলিশ, এই অপশানটিতে ক্লিক করে দিবেন। তো আমি যেহেতু বাংলায় ডাউনলোড করব সেই ক্ষেত্রে বাংলাতে ক্লিক করে দিব। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচার কোড দেওয়া আছে, এই ক্যাপচার কোডটি আপনাদের এই বক্সে ইনপুট করে দিতে হবে বা বসিয়ে দিতে হবে। এবার এই ক্যাপচার কোডটি যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি রিফ্রেশের অপশন দেওয়া আছে, এই অপশনটিতে ক্লিক করে আপনি ক্যাপচার কোডটি পরিবর্তন করে নিতে পারবেন বা চেঞ্জ করে নিতে পারবেন। ক্যাপচার কোডটি বসিয়ে দেওয়ার পর আপনারা স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন পার্ট ডিটেলস, পার্ট ডিটেলসের এখানে আপনারা পেয়ে যাবেন আপনাদের বুথের নাম। এখান থেকে আপনাকে আপনার বুথের নামটি খুঁজে নিতে হবে। আপনার ক্ষেত্রে যে বুথের নাম হবে সেই বুথের নামটি আপনি খুঁজে নেবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ড্রাফট রোল 2025 এবং ফাইনাল রোল 2024। তো আমরা যেহেতু 2025 সালের voter list বা ভোটার তালিকা ডাউনলোড করব, সেই ক্ষেত্রে আমাদের এই ড্রাফট রোল 2025-এর নিচে যে ডাউনলোডের অপশনগুলি দেওয়া আছে, এই ডাউনলোডের অপশনগুলিতে ক্লিক করে আমরা 2025 সালের নতুন voter list download করে নিতে পারবো। তো মূল কথা হলো আপনার বুথের নামটি আপনাকে এখান থেকে খুঁজে নিতে হবে। যদি খুঁজে না পান তাহলে আপনারা এখানে দেখতে পাবেন সার্চ, এই সার্চ অপশনে আপনার বুথের নামটি আপনি ইনপুট করে দিবেন বা লিখে দিবেন। এই সার্চ অপশনে আপনার বুথের নামটি লিখে দিলেই শুধু আপনার বুথের নামটি এখানে চলে আসবে। এবার আপনার বুথের 2025 সালের যে voter list সেটি ডাউনলোড করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি ডাউনলোডের অপশন দেওয়া আছে, এই ডাউনলোডের অপশনে আপনাদের ক্লিক করে দিতে হবে। তো এবার ভোটার লিস্টটি ডাউনলোড করার জন্য আপনাদের দেখানোর জন্য আমি এই প্রথমের যে বুথ আছে এই বুথের ভোটার লিস্টটি ডাউনলোড করে দেখাচ্ছি। তো তার জন্য আপনারা এই 2025 সালের নিচে যে ডাউনলোডের অপশন আছে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর ভোটার লিস্টটি আপনার মোবাইলে বা কম্পিউটারে ডাউনলোড হয়ে যাবে। তো এবার আমরা দেখে নিব আমাদের ফাইলটি ডাউনলোড হয়েছে কিনা। তো তার জন্য আমরা এই ডাউনলোড অপশনে ক্লিক করে দিব। ডাউনলোড অপশনে ক্লিক করে দিলে আপনারা দেখতে পাচ্ছেন ভোটার লিস্টটি ডাউনলোড হয়ে গেছে। তো তার জন্য আমরা এই পিডিএফ অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দিলেই আপনারা দেখতে পেয়ে যাবেন 2025 সালের যে voter list সেটি ডাউনলোড হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন 2025 সাল, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রকাশনার তারিখ 12/11/2024 তারিখে ভোটার লিস্টটি প্রকাশ করা হয়েছে। তো এই voter list থেকে আপনাকে আপনার নামটি সিরিয়াল বাই খুঁজে নিতে হবে এবং আপনার যদি এই ভোটার তালিকা থেকে নাম কেটে দেওয়া হয় বা নাম ডিলিট করে দেওয়া হয় তাহলে আপনার নামের উপরে ডিলেট লেখা থাকবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা 2025 সালের নতুন voter list বা নতুন ভোটার তালিকা ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করছি ভিডিওটি ভালো লেগেছে এবং আশা রাখছি এই ভিডিওর মাধ্যমে সঠিক তথ্য আপনাদের দিতে পেরেছি এবং আপনাদের বুঝাতে পেরেছি। এবং যদি কিছু বুঝতে অসুবিধা হয় বা যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এখানে সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আগামীকাল আবারও কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।